ভাই একটা তাবাক লাগবে, একটা ড্রাইভার লাগবে আলাইনি। আপনি কোন জায়গায় আছেন? থাকলে জানেন আমার। হ্যাঁ, দুই হাজার টাকা বেতন দিব। আর আপনার দুই হাজার টাকা বেতন দিলে আপনি আমার প্রথম মাসের বেতন দিয়ে রাখতে হইব। কথা বলছেন, কাজে লাগবেন। দুই হাজার বেতন দিলে দুই হাজার টাকা আমার দিয়ে রাখবেন এক মাসের বেতন। এক মাসের বেতন দুইবারে দিবেন, আর এক হাজার এক হাজার করে দুইবারে, দুই মাসে দুই হাজার টাকা দিয়ে দিবেন। এটা চাকরি একটা আছে, ড্রাইভার ড্রাইভারের একটা আছে, তাবাকেরও আছে। তাবাকের মনে হয় দুই হাজার দিব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে দিব। ড্রাইভারের দিব আড়াই হাজার টাকা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে দিব। থাকলে যোগাযোগ করেন। যদি কোনো হ্যাঁ ভাই দিব টাকা দুই হাজার বেতন, দুই হাজার হলে দুই হাজার হ্যাঁ আমি।
হারাম থেকে দূরে থাকার জন্য সবচেয়ে বড় উপায় হলো আবেগ কন্ট্রোল করা। কারণ আপনি যখন এই আবেগী নফসকে কন্ট্রোল করতে পারবেন তখন হারাম থেকেও দূরে থাকতে পারবেন ইনশাআল্লাহ। সুতরাং আবেগকে কন্ট্রোল করতে শিখুন, কেননা আপনার এই নফস আপনার আবেগকে কন্ট্রোল করে নেয় এবং আপনার মাধ্যমে অনেক পাপ কাজ করায়, আপনার মনের মধ্যে অনুপ্রেরণা জাগায় পাপ কাজের জন্য।